এটা হচ্ছে ফয়েজ লেক, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা লেক। চতুর্পাশে হচ্ছে আমাদের সবুজের পাহাড়ে ঘেরা, তার মাঝখান দিয়ে বয়ে চলে গিয়েছে ছোট্ট একটি লেক। যে লেকটির কথা আমরা না বললেই না হয়। এই লেকটি হচ্ছে অতীব সুন্দর একটি নান্দনিক লেক। তার চতুর্পাশে হচ্ছে দুপাশ দিয়ে বয়ে গিয়েছে ছোট ছোট পাহাড়, টিলা। সামনে একটা আপনার সূর্যাস্তের মতো একটা লাইট জ্বলছে, এরকম অপরূপ সৌন্দর্য বেষ্টিত। সরি, লাইট না, এটা প্রাকৃতিক ভাবে সূর্য ডুবার যে দৃশ্য, এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা একটা লাইট, এখন মনে হচ্ছে যে না, গাছের ফাঁক দিয়ে একটা সূর্য। প্রকৃতির অপরূপ সৌন্দর্য বেষ্টিত এই জায়গাটি আপনারা যারা এখনো আসেননি বা আসা হয়নি তাদের জন্য দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং পাশ দিয়ে আমাদের আরও একটি বোট চলে যাচ্ছে। আমাদের মতনই পর্যটক যারা এসেছে তারা এই বোটটিকে নিয়ে হয়তো ঘুরতে বেরিয়েছে।
কাকা, এটা সি ওয়ার্ল্ডের গেট।
আমরা তাদেরকে হাই বলবো এবং তাদেরও আমাদের মতো হয়তো অনুভূতি সবারই। সামনে আরেকটা হচ্ছে সি ওয়ার্ল্ড, হ্যাঁ, সি ওয়ার্ল্ডের গেট সামনে দেখতে পাওয়া যাচ্ছে।
কাকা, এটা সি ওয়ার্ল্ডের গেট।
এটা হচ্ছে আপনার এখানে বিভিন্ন মনোরম পরিবেশের একটা আপনার হচ্ছে কি বলে ফ্যান্টাসি কিংডম বা এরকম, বা ফ্যান্টাসি ওয়ার্ল্ড বা ফ্যান্টাসি কি বলে এটাকে, সুইমিং রাইডস এবং বিভিন্ন রকমের
এটা হচ্ছে Chattogram sea world area.
Sea world. এখানে আমরা হয়তো বা দিনের বেলাতে আসলে হয়তো বা ঘুরে দেখতে পারতাম। আমরা আসতে আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আমরা সি ওয়ার্ল্ডে আর ঢুকতে পারলাম না, এবং যার কারণে একটা আকর্ষণীয় স্থান হিসেবে আমাদের মিস হয়ে গিয়েছে।
আর সি ওয়ার্ল্ড রাইড আছে।
আগামী ভবিষ্যতে যদি উপরওয়ালা আমাদের বাঁচিয়ে রাখেন তাহলে হয়তো পরবর্তীতে কখনো এই সি ওয়ার্ল্ডে আসবো। এবং এটা মানে সত্যিকার অর্থে এত নান্দনিক একটা দৃশ্য যেটা আমরা হয়তো বা উপভোগ করতে পারছি না, কিন্তু বাইরে থেকে তার কিছুটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারবেন যে জায়গাটা আসলেই সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই নান্দনিক একটা জায়গা এবং এটার দৃশ্যপটটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, খুবই সুন্দর। এই সোজা হও দেখি একটু। হ্যালো ম্যাডাম, এই যে ম্যাডাম, সোজা হন।
কাকে?
আসলে একটা লাইট, আমি প্রথমে ভেবেছিলাম সূর্য, আমার হয়তো বা ভুল ধারণা ছিল। ওইদিকে আর যাওয়া যায় না, না? আমাদের বোটটি এখনই ঘুরিয়ে দিল। আমরা হয়তো এদিকে আর যাওয়ার খুব বেশি জায়গা হয়তো বা নেই, যার কারণে আমাদের স্পিড বোটটি ঘুরিয়ে দেওয়া হয়েছে।